নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মা সারদা এত বছর পরেও সবার এত আপন কেন? লিখেছেন পবিত্র কুমার ঘোষ। পাড়া গেয়ে মেয়ে ঘরের কাজে হাত লাগায়, খেতে কিষানের জন্য ভাতের থালা বয়ে নিয়ে যায়, মায়ের সঙ্গে ঢেকিতে ধান ভানে, ছোট কচি ভাইদের দেখাশুনো করে। সাজগোজ নেই, লেখাপড়া নেই, ঘরে টাকা পয়সাও নেই। আদ্যিকালের গ্রামের আদ্যিকালের বালিকা। তার 5 বছর বয়সে বিয়ে। 150 বছর আগের এই ছবি। 150 বছর পেরিয়ে যাওয়ার পর 2006 সালেও নিউ ইয়র্কের বাসিন্দা শেলি ব্রাউন, আমেরিকার সরকারি ডাক্তার, ওই পাড়া গেয়ে মেয়েকে নিজের মা বলে জানেন। প্রতি বছর ছুটে আসেন কলকাতায়, আসছেন বহু বছর ধরে। চলে যান আড়িয়াদহের সারদা মঠে। বলেন, ভারতে এলে সারদা মায়ের ছোঁয়া পাই গায়ে, আর ওই মঠে যখন যাই তখন মনে হয় মা যেন জ্যান্ত হয়েই আছেন। মা তো মরেন না। শেলি নিউ ইয়র্কের নিজের বাড়িটির নাম দিয়েছেন সারদা কুঠির। রাধাশ্যাম রায় ঢাকার মুন্সিগঞ্জের আবিরপাড়ার গ্রামের ছেলে, পড়তে এসেছে নারায়ণগঞ্জের স্কুলে। ওই শহরের রামকৃষ্ণ মিশন কেন্দ্রে যাতায়াত করে। রামকৃষ্ণ সারদার নাম জানে, গল্প শুনেছে, বইও পড়েছে। স্কুলের মাস্টারমশাই কথায় কথায় একদিন বললেন, ওরে সারদা মা এখনও বেঁচে আছেন। শুনেই আমার হৃদয়টা যেন নাড়া দিয়ে গেল, লিখেছেন রাধাশ্যাম। স্কুলে সেই কিশোর ছাত্রটির মন চলে গিয়েছে অদেখা মায়ের চরণে। তাকে দেখার জন্য মন উথাল পাথাল। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীকে বলতেই তিনি আগুন জ্বালিয়ে দিলেন। বললেন, এই বেলা যা, মায়ের কাছে যাবি তো এই বেলা যা। কিন্তু কি করে যাবে? নারায়ণগঞ্জ থেকে সুদূর জয়রামবাটি, পথ চেনে না, যাওয়ার টাকা কোথায় পাবে? বাড়িতেও বলা যাবে না, কেননা এত দূর থেকে বালককে কেউ একা যেতে দেবে না। বাড়ি থেকেই 15 টাকা চুরি করল রাধাশ্যাম। তারপর দে ছুট। রাধাশ্যামের বর্ণনা, শ্রী শ্রী মাই কৃপা করে সুদূর নারায়ণগঞ্জ থেকে জয়রামবাটিতে টেনে আনলেন। তার বর্ণনার পরের অংশটি, শ্রী মায়ের বাড়ি প্রথম ঢুকেই মাকে দেখলাম ঘরের বারান্দায়।
মেঝেতে পা দুখানি লম্বা করে ছড়িয়ে বসে আছেন, যে রূপে ছবিতে আমরা দেখি। সে সময় মায়ের পায়ে খুব বাতের যন্ত্রণা ছিল। শ্রীমাকে আমরা প্রণাম করার পর আমাদের মনের ইচ্ছাটি প্রকাশ করলাম। শ্রী শ্রী মা সহাস্যে সম্মতি জানিয়ে সেদিন রাতে আমাদের জয়রামবাটি থাকার অনুমতি দিলেন। যে আকাঙ্ক্ষা নিয়ে জয়রামবাটিতে ব্যাকুল প্রাণে ছুটে গিয়েছিলাম, শ্রী শ্রী মা তা অচিরেই পূর্ণ করলেন। অর্থাৎ করুণা করে আমাকে দীক্ষা দানে মানব জীবন ধন্য করলেন। সেই মহাপুণ্য লগ্নের কথা স্মরণ হলে আজও আনন্দে আত্মহারা হয়ে যাই। দীক্ষা নেওয়ার পর আমি শ্রী শ্রী মায়ের নিকট সন্ন্যাস নিতে চেয়েছিলাম, কিন্তু মা রাজি হননি। যিনি জগৎ জননী, তিনি সকলের ভবিষ্যৎ জানেন। তাই শ্রী শ্রী মা বললেন, তোমার জগতে অনেক কাজ আছে, সংসারে ফিরে গিয়ে কাজ করো। তারপর মাকে বললাম, মা, আমি বাড়িতে কাউকে না জানিয়ে এসেছি, ঠাকুরের নাম করব কি করে? শ্রীমা বললেন, তবে নিলে কেন? এই কথা বলে করুণাময়ী মা আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, যাও, তোমার কিছু করতে হবে না, শুধু দুবেলা দুটো প্রণাম করো, তবেই হবে। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে ভরা মনে আমি নিজের দেশ নারায়ণগঞ্জে ফিরে এলাম। তা কি হয়, শুধু দুবেলা দুটি প্রণাম? রাধাশ্যাম দীর্ঘজীবী হয়েছিলেন। আমৃত্যু তিনি শ্রীমা সারদা দেবীকে স্মরণ করে গিয়েছেন। মৃত্যুর আগে যখন তিনি সংজ্ঞাহারা, বাহ্য জ্ঞান লোপ পেয়েছে, সেই সময় হাত ঘুরিয়ে আরতি করছেন, হাত জোর করে প্রণাম করছেন। অন্তর্জ্ঞানে আলোকিত হয়ে শ্রী শ্রী মায়ের শ্রীমুখ দর্শন করতে করতে তার নির্ভয় ও পরম আশ্রয়স্থল মাতৃ করেই চলে গেলেন। প্রত্যক্ষদর্শীর বিবরণ থেকে আমরা জানতে পারি। রাধাশ্যাম রায়কে সবাই চেনেন। তিনি বিখ্যাত পিয়ারলেস কোম্পানির প্রতিষ্ঠাতা। তার কোম্পানি বিশাল বিস্তার লাভ করেছে। রাধাশ্যাম নিজে লিখে গিয়েছেন, এক সময় শ্রী শ্রী মায়ের কৃপায় কর্ম এবং কর্মের সাফল্যের জোয়ারে আমাকে যেন ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। একজন কৃতি গৃহী ব্যক্তির পাশাপাশি একজন দীন তরুণের সাক্ষ্য এরকম। মায়ের অপার স্নেহ যত্ন যে পাইয়াছে সেই জানে। জ্ঞান যখন জয়রামবাটিতে থাকিত, তখন তাহার একবার খুব পাছড়া হইয়াছিল, নিজ হাতে খাইতে পারিত না। এই সময় মা নিজে ভাত মাখিয়া খাওয়াইয়া দিতেন এবং তাহার উচ্ছিষ্ট পাতাটি পর্যন্ত ফেলিতেন। জয়রামবাটিতে মায়ের গৃহ নির্মাণের সময় আমি একদিন সকালে কার্য উপলক্ষে পাশের গ্রামে গিয়েছিলাম। জরুরি কাজ থাকায় মধ্যাহ্নে খাইবার সময় আসিয়া পৌঁছাতে পারি নাই। তখন শীতকাল। সূর্যাস্তের ঘণ্টাখানিক পূর্বে ফিরিয়া আসিয়া শুনিলাম মা তখনও খান নাই, আমার জন্য অপেক্ষা করিতেছেন। বিস্মিত হইয়া মাকে গিয়া বলিলাম, মা, তোমার শরীর ভালো নয়, আর তুমি এই সন্ধ্যা পর্যন্ত উপবাসী রয়েছ। মা বলিলেন, বাবা, তোমার খাওয়া হয়নি, আমি কি করে খাই? আমি তাড়াতাড়ি খাইতে বসিলাম। আমার খাওয়া হইলে মা এবং মেয়েদের দুই একজন যাহারা তাহার জন্য অপেক্ষা করিতেছিলেন তাহারাও খাইতে বসিলেন। কথাগুলি লিখে গিয়েছেন স্বামী অরূপানন্দ। সারদা মা সবসময় জয়রামবাটি থাকতেন না। তাকে কলকাতায় নিয়ে আসার জন্য এখানকার বহুজন ব্যস্ত হয়ে উঠত। তাদের মধ্যে সন্ন্যাসীরাও ছিলেন। যখন কলকাতায় থাকতেন দলে দলে লোক আসে, পুরুষ মহিলা ছেলে মেয়ে, নানা বয়সের নানা অবস্থার। এখানে তিনি জগৎ জননী রূপে পূজিতা। তাকে দেখার জন্য পাগল হয়ে উঠত তারা। এত ভক্তি, এত শ্রদ্ধা। মা কিন্তু জয়রামবাটিতে সেই কুঁড়ে ঘরে যেমন স্বস্তি পেতেন, তৃপ্তি পেতেন, কলকাতায় তেমনটি নয়। সেই পাড়াগেয়ে সাধারণ মেয়েটি কোনো দিনও হারিয়ে যায়নি। জয়রামবাটির একেবারেই সাধারণ অশিক্ষিত গরিব লোকেদের মধ্য থেকে তার যত আরাম, ততটা কলকাতার দালানে বহুজন সেবিত হয়ে বাস করেও কিছুতেই নয়। জয়রামবাটির লোকেরা তাকে মানত না, দেবী জ্ঞানও করত না। তবে তাদের নানা রকম প্রত্যাশা ছিল, যার যেমন দরকার। সেখানে তিনি পাড়ার মেয়ে, কারো দিদি, কারো পিসি, কারো আবার খুড়ি। তারা কেউ উচ্চ তত্ত্ব জানত না, জানতে চাইতেও না, আর বুঝে উঠতেও পারত না কেন দেশ বিদেশ থেকে এত নামি দামি মানুষ তার কাছে আসে। তবে এক জায়গায় ছিল তাদের জিত। তারা শ্রীমা সারদাকে আপনজন, ঘরের জন মনে করে নিজেদের সুখ দুঃখ জানাতেন। তা সে দুলে বাগদিই হোক, মুসলমান হোক, হয়তো কেউ পেশায় ডাকাত কিংবা ভিখারি হোক, সবাই ভাবত ইনি আমার আবদার জানানোর মানুষ, একে সব বলা যায়, এমনকি হয়তো এর ওপর বিরক্ত হওয়াও চলে, কেননা ইনি আমাদের সমান সমান কিনা। তার বিপরীতে বাগবাজারের বাড়িটিতে সারদা মায়ের রাজ দরবার, প্রণাম করবার ধুম লেগে যায়। কেউ কেউ ভক্তি জানাতে মাটিতে মাথা ঠুকতে থাকে, এমনকি তার পায়েও মাথা ঠুকে দেয়, বলে, মা তোমাকে ব্যথা দিলাম, যাতে তুমি আমাকে ভুলে না যাও, যাতে আমাকে মনে রাখো। মা ভাবেন, ওরে অবোধ ছেলে, আমাকে যে মনে রাখে আমি কি তাকে ভুলতে পারি? আমাকে মনে না রাখলেও আমি ভুলি না। যারা আমার তারা চিরকালই আমার, জন্মান্তরেও তাই। জয়রামবাটিতে ও বাগবাজারে মায়ের জীবনধারার পার্থক্যটুকুও বলছি। অরূপানন্দের বর্ণনা, মা যখন জয়রামবাটিতে পুরাতন বাটিতে থাকতেন, সকালবেলা প্রায় 7টা হইতে 9টা পর্যন্ত বারান্দায় বসিয়া তরকারি কুটিতেন। এই সময়ে আমরা গিয়া নানা কথাবার্তা বলিতাম ও শাকসবজির পাতা বাছিতাম। এমন সস্নেহে সুপ্রসন্ন মূর্তিতে মা এই সময় কথাবার্তা বলিতেন যে যাহারা একদিনও সেই সৌভাগ্য লাভ করিয়াছেন তাহারাই তাহা জানেন। সেই জন্য মা যখন কলিকাতায় আসিতেন তখন ভক্তেরা পত্রে প্রায় জানিতে চাইতেন মা কতদিনে দেশে যাইবেন। জয়রামবাটিতে মায়ের সঙ্গে মিশিবার ও কথাবার্তা বলিবার যে সুযোগ ছিল এমন আর কোথাও মিলিত না। ভক্ত সন্তানদের খাওয়া দাওয়া, থাকা ইত্যাদির ব্যবস্থা মা নিজেই সযত্নে করিতেন। ভক্তেরাও এখানে আপন মায়ের স্নেহযত্ন অনুভব করিতেন। মা 9টার সময় স্নান করিয়া আসিয়া ঠাকুর পুজো করিতেন এবং উহা সমাপ্ত হইলে ভক্তদের প্রসাদ দিতেন। কখনো বা ওই সঙ্গে ফলমূল যাহা ওখানে পাওয়া যাইত বা ভক্তেরা আনিতেন তাহাও থাকিত। রাঁধুনিকে জল খাইতে বসাইয়া মা নিজেই ওই সময়ে রান্না করিতেন। তাহার রান্নার বিশেষত্ব এই ছিল যে তরকারিতে তিনি নুন, ঝাল ও মশলা সাধারণত একটু কম দিতেন। খাওয়ার সময় ছাড়া অন্য যে সময় ভক্তেরা বাড়ির মধ্যে মাকে দর্শন করিতে যাইতেন তখনই তিনি তাহাদিগকে মিষ্টি জল ও পান খাইতে দিতেন। পান কাহাকেও দু খিলির কম দিতেন না। এইসব দ্রব্য অতি সামান্য হইলেও এমন সস্নেহে দিতেন যে সকলেই এক অপূর্ব আকর্ষণ অনুভব করিতেন। আবার কেহ তাহার জন্য অতি সামান্য জিনিস লইয়া যাইলেও তিনি তাহাতে কত না আনন্দিত হইতেন। জয়রামবাটির নিকটবর্তী শ্যামবাজারে ভালো পান পাওয়া যায়। এই অঞ্চলের ভক্তেরা কখনো কখনো এক গোছ পান লইয়া মাকে দর্শন করিতে আসিতেন। দেখিতাম মা তাহা পাইয়াই কত খুশি। ভক্তেরা মিষ্টি ইত্যাদি লইয়া যাইতেন, মা তাহা সযত্নে তাহাদের জন্যই রাখিয়া দিতেন। পূজনীয় শরৎ মহারাজ কলিকাতা হইতে কড়া পাকের সন্দেশ পাঠাইলে মা তাহা ভক্তদের জন্য তুলিয়া রাখিয়া যেভাবে দুবেলা সকলকে দিতেন, তাহা দেখিয়া মনে হইত যেন উহা ভক্ত সেবার জন্যই প্রেরিত হইয়াছে। জয়রামবাটিতে পাড়ার অনেক বৃদ্ধ স্ত্রী পুরুষ বাড়ির ছোট ছেলে মেয়েদের লইয়া একবার তাহাদের দিদি ঠাকুরনকে প্রণাম করিতে প্রায় রোজই আসিত। শ্রীমাও ওরা যে কি জন্য আসিয়াছে তাহা বুঝিয়া তাহাদের হাত ভরিয়া ফল মিষ্টি প্রভৃতি যাহা থাকিত প্রসাদ দিতেন। শ্রীমতী কৃষ্ণ ভাবিনীর প্রেরিত বেদনা এবং পূজনীয় শরৎ মহারাজ যে আম পাঠাইতেন তাহা ভাগ করিয়া প্রখ্যাত সিংহবাহিনীকে এবং ধর্ম ঠাকুর এবং অন্যান্য দেবতাকে দিতেন। তারপর আত্মীয় স্বজন ও প্রতিবেশীদিগকে দিতেন। একবার কোনো কার্য উপলক্ষে পুলি পিঠা হইয়াছে, ছুটি পাইলেই বাঁকুড়া হইতে বিভূতি প্রায় জয়রামবাটি আসিয়া থাকে। মা তাহার জন্য পিঠা রাখিয়া দিয়াছেন। 2 দিন গেল, আর বিভূতি আর আসিতেছে না। তথাপি মা রোজ ওই পিঠা পুনরায় ভাজিয়া রাখিয়া দিতেছেন। ভাবিতেছেন কাল হয়তো আসিতে পারে, যদি আসে মনে হবে আহা খেতে পেল না। এইভাবে 4 দিন রাখিবার পর বিভূতি গিয়া সেই পিঠে খাইয়াছিল। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, যিনি বঙ্গ রঙ্গমঞ্চে অর্ধ শতাব্দী কাল জুড়ে রাজত্ব করেছেন, যিনি জীবদ্দশাতেই কিংবদন্তি হয়ে গিয়েছিলেন, তিনি বৃদ্ধ বয়সে জয়রামবাটি এসেছেন। এসে সব দেখে শুনে তো থ হয়ে গিয়েছেন। দেখছেন পাড়াগায়ে দুধ মেলে না। বাংলার ছোট ছোট গরু দুধ বেশি দেয় না, যেটুকু দেয় তা পরিবারের লোকেদের প্রয়োজনই মেটাতে পারে না। তাতেও যে দুধটুকু বিক্রি হয় তা পাড়ার ময়রারা কিনে ফেলে। গৃহস্থের পক্ষে দুধ জোগানো কঠিন। কিন্তু গিরিশবাবুর তো সকালে চা না হলে চলেই না। চা আবার দুধ চিনি ছাড়া ভাবাই যায় না। তখনকার দিনে নিছক লিকার চা ভাবাই যেত না। চায়ের নেশা সে সময় একটা নতুন জিনিস, কিন্তু যার সে নেশা ধরেছে তার আর রেহাই নেই। নটসম্রাট গিরিশ কলকাতায় নেশাটি ধরেছেন। এখন এই অজ পাড়াগায়ে এসে কোথায় বা দুধ আর কোথায় বা চা।
গিরিশবাবু দেখলেন ভোর হতেই মা বেরিয়ে পড়েছেন। বাতের ব্যথায় তাকে খুঁড়িয়ে চলতে হয়। ওইভাবে মা দুধ জোগাড় করে আনলেন। ঠিক সময়ে গিরিশকে চা পাঠালেন। গিরিশ আরও দেখতেন তার বিছানার চাদর রোজই ধবধবে থাকে। অবাক হয়ে তিনি রহস্য উদ্ঘাটন করতে বেরোলেন। পুকুরে গিয়ে দেখলেন মা নিজের হাতে ঘাটে বসে গিরিশের বিছানার চাদর কাচছেন। ভক্তির আবেগ রোধ করা গিরিশের পক্ষে সম্ভব হয়নি। তিনি কাঁদছিলেন। জনপ্রিয়তার শীর্ষে প্রতিষ্ঠিত গিরিশচন্দ্র মাকে মহাদেবী বলে মনে করতেন। তিনিই ভগবতী, কালী, দুর্গা, মহেশ্বরী। গিরিশ একদিন বাগবাজারে নিজের বাড়ির ছাদে স্ত্রীর সঙ্গে উঠে পায়চারি করছেন। হঠাৎ তার স্ত্রী বললেন, দেখো দেখো, বলরাম বোসের বাড়ির ছাদে মা। গিরিশচন্দ্র সঙ্গে সঙ্গে পিছন ফিরে দাঁড়ালেন, বললেন, না না, আমার পাপ নেত্র, এমনভাবে লুকিয়ে মাকে দেখব না। তখনই ছুটে নিচে নেমে গেলেন। গিরিশ দক্ষিণেশ্বরে যেতেন। শ্যামপুকুরে শ্রীরামকৃষ্ণদেব যে বাড়িতে চিকিৎসার কারণে কিছুদিন বাস করেছিলেন সেই বাড়িতে যেতেন। কাশীপুরের উদ্যান বাড়িতে শেষ অবস্থায় শ্রীরামকৃষ্ণদেবকে রাখা হলে সেখানেও যেতেন, ঘন ঘন যেতেন। ওইসব কয়টি জায়গাতেই শ্রীমা ছিলেন ঠাকুরের নিরবচ্ছিন্ন সেবার জন্য। তবু গিরিশ তাকে কোনোদিনও দেখেননি, দেখার চেষ্টাও করেননি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে যারা যেত তারাও সারদা মাকে দেখতে চায়নি। তিনি বাস করতেন লোকদৃষ্টির অন্তরালে। দক্ষিণেশ্বরে তিনি কত বছর কাটিয়েছেন, কিন্তু কাক পক্ষীও তাকে দেখেননি, আকাশে সূর্যও না। জয়রামবাটিতে যিনি খোলামেলা, কলকাতায় তিনি ঘোমটায় ঢাকা। এমনকি শ্রীমা সারদা নহবত থেকে ভাত মাছ রেঁধে দুপুরবেলা ঠাকুরকে খাওয়াতে আসতেন। কেউ উপস্থিত থাকলে তিনি অপেক্ষা করতেন, লোক সরিয়ে দেওয়া হতো। শ্রীমা সারদা অতি যত্ন করে ঠাকুরকে খাওয়াতেন, কিন্তু মুখ সেই ঘোমটায় ঢাকা। শ্রীরামকৃষ্ণদেবও সেই মুখ দেখতে পেতেন না, গিরিশও দেখেননি, শোনেননি সারদা সম্পর্কে বিশেষ কিছু। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ভক্তরাও সারদাকে মা বলে জানেননি। সবাই ভাবত উনি গুরুপত্নী। অদেখা সেই গুরুপত্নীকে বাইরের পথে দাঁড়িয়েই কেউ হুকুম চালাতো, আজ ছোলার ডাল আর মোটা রুটি খাবো। ঠিক সময়েই মোটা মোটা রুটি আর গরম ছোলার ডাল পৌঁছে যেত। ভক্ত সেবা, যারা ঠাকুরের কাছে যায় আসে তারা কি যে সে, তারা যে নারায়ণ, আর আমারও ছেলে সবাই।
ছেলেদের কিন্তু মা সম্পর্কে কোনো কৌতূহলও নেই, কিন্তু গিরিশ ঘোষ রুখে দাঁড়িয়েছিলেন। একদিন তিনি ঠাকুরের ভক্ত কালীপদ ঘোষের বাড়ি গিয়েছেন। বন্ধু মানুষ দেখলেন বৈঠকখানায় শ্রীরামকৃষ্ণদেবের ছবি আছে, অন্যান্য দেবদেবীরও ছবি আছে, শ্রী শ্রী মায়ের ছবি নেই। গিরিশ কারণ জিজ্ঞাসা করলেন। কালীপদবাবু জোর হাত করে শ্রীরামকৃষ্ণদেবকে প্রণাম করে বললেন, ইনিই আমাদের মা, ইনিই আমাদের বাবা। খাঁটি ভক্তির কথা, আমার গুরু, আমার ইষ্টই আমার সব। কিন্তু অবুঝ গিরিশ বললেন, ওরে মা যে জগদম্বা। শ্রীরামকৃষ্ণদেব বলে গিয়েছেন গিরিশের বিশ্বাস 5 শিকে 5 আনা। কিন্তু কলকাতায় রটনা ছিল গিরিশ ঘোষ মাতাল। গিরিশ ঘোষ অভিনেত্রীর বাড়িতে গিয়ে রাত কাটায়, বেহুশ হয়ে থাকে। রটনা মিথ্যে ছিল না। গিরিশ শ্রীরামকৃষ্ণকে বলেছিলেন, হেন পাপ নেই যা করিনি। ঠাকুর বলেছিলেন, তোর ভয় নেই, তুই শুধু আমাকে স্মরণ করিস। গিরিশের অকৃত্রিম জবাব, তা কি করে হবে? কখন কোথায় কি অবস্থায় থাকি স্মরণ টরণ হবে না। তখন শ্রীরামকৃষ্ণদেব বললেন, বেশ, রাতে ঘুমোবার আগে একবার আমার নাম করিস, তাতেই তোর হয়ে যাবে। গিরিশের কড়া জবাব, রাতে কোথায় কাটাই, হুঁশ থাকে না বেহুশ থাকি তারই ঠিক নেই, তোমাকে তাই কোনো কথাও দিতে পারবো না। মাত্র একবার নাম করবি, তাও পারবি নে? গিরিশ ঘোষ বলিলেন, না বাপু, কথা দিয়ে রাখবো না সে হবে না। ঠাকুর হাসতে হাসতে বললেন, বেশ, তুই আমাকে বকলমা দে। গিরিশ নির্দ্বিধায় বকলমা দিলেন। তারপর চিরদিনের জন্য শান্ত হয়ে গেলেন। সারদা মা একসময় বলেছিলেন, বকলমা দেওয়া মানে ঈশ্বরকে সব ভার দেওয়া। সেই গিরিশ তিনি প্রথম যেদিন শ্রী শ্রী মায়ের মুখ দেখেছিলেন সেদিন তার বাকরোধ হয়ে গিয়েছিল। 1890 সালের আশ্বিন কার্তিক মাসে শ্রীমা সারদা বরানগরে সৌরীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে বাস করেছিলেন। তখনও মা অবগুণ্ঠনবতী থাকতেন। শ্রীরামকৃষ্ণদেবের ভক্তেরাও তার দেখা পেতেন না। নিচে দাঁড়িয়ে গুরুপত্নীকে প্রণাম করে তারা চলে যেতেন। গিরিশও ওইভাবেই প্রণাম করে চলে আসবেন বলে স্থির ছিল, কিন্তু গিরিশের সঙ্গে ছিল তার 3 বছরের শিশুপুত্র। গিরিশের স্ত্রী তখন মারা গিয়েছেন। পুত্রটিকে সারদা মা আগে দেখেছেন, আদরও করেছেন, কেননা সে তার মায়ের সঙ্গে শ্রী শ্রী মায়ের কাছে যেত।
সেই শিশুটি গিরিশের কাপড় ধরে টানতে টানতে ওপরে সারদা মায়ের কাছে যাওয়ার জন্য বায়না ধরল। সেই একরকম টানতে টানতেই বাবাকে ওপরে নিয়ে চলল। গিরিশ কিছুতেই যাবেন না, বললেন, ওরে আমি মাকে দেখতে যাব কি, আমি যে মহাপাপী। কিন্তু ছেলে ছাড়ে না। বাধ্য হয়ে গিরিশ ছেলে কোলে নিয়ে কাঁপতে কাঁপতে চোখের জলে বুক ভাসাতে ভাসাতে ওপরে গেলেন। গিয়েই মায়ের চরণতলে সাষ্টাঙ্গ হলেন। বললেন, মা, এই ছেলে হতেই তোমার শ্রীচরণ দর্শন হলো আমার। ছেলেটি অবশ্য বাঁচেনি, 3 বছর বয়সেই মারা গিয়েছিল। এই ছেলের শোক সামলাতেই গিরিশ জয়রামবাটি গিয়ে কয়েক মাস কাটিয়েছিলেন। সারদা মায়ের বাড়িতে আছেন, তাকে কষ্ট দেবেন না বলে নিজের ঠাকুর চাকর সব নিয়ে গিয়েছেন। গিয়ে স্নান করে ভিজে কাপড়েই মাকে প্রণাম করতে যাচ্ছেন আর মায়ের চিন্তায় ভরপুর হয়ে আবেগে কাঁপছেন। মায়ের পায়ে মাথা রেখে যেমন উঠেছেন অমনি মায়ের মুখটি দেখলেন। জয়রামবাটিতেই গিরিশের প্রথম মাতৃমুখ দর্শন হয়েছিল। তিনি দেখেই বলেছিলেন, হ্যাঁ মা তুমি? এ যে সেই বহুকাল আগে শ্রীরামকৃষ্ণদেবের নামও যখন শোনেননি সেই সময়ে গিরিশের যুবা বয়সে স্বপ্নে দেখা মূর্তি। সেবার তার কলেরা হয়েছিল, বাঁচার কোনো আশা ছিল না। হঠাৎ তিনি স্বপ্ন দেখেছিলেন এক মাতৃমূর্তি মহাপ্রসাদ এনে তার মুখে দিয়ে বলছেন, খাও। ওই দেবীর পরনে লাল কস্তা পেরে শাড়ি, দেহ জ্যোতির্মণ্ডিত, আর নয়ন থেকে যেন স্নেহ ঝরে পড়ছে। প্রসাদে ছিল অমৃত স্বাদ। প্রসাদ খেতে খেতেই ঘুম ভেঙেছিল গিরিশের। জিহ্বায় এখনও প্রসাদের স্বাদ, চোখে জল জল করছে দেবী মূর্তি। গিরিশ সুস্থ হয়ে উঠেছিলেন। সেই দেবী তখন কথা বলার সাহস পাননি, তাই ঘরের বাইরে এসে একজনকে দিয়ে গিরিশ জিজ্ঞাসা করে পাঠালেন, শ্রীমা কি আগে কখনো তাকে দর্শন দিয়েছেন? মা বলে পাঠিয়েছিলেন, হ্যাঁ, স্বপ্নে। জয়রামবাটিতে থাকতে থাকতে সম্পর্কটি সহজ হয়ে এলো। এখন দেখা হয়, কথাও হয়। গিরিশ একদিন জিজ্ঞাসা করলেন, তুমি কীরকম মা? মা সারদা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। শ্রীমা সারদা সত্যই কে? মায়ের সহোদর ভাই কালীকুমার মুখার্জি। একদিন তার সঙ্গেই তর্ক বাঁধিয়েছিলেন গিরিশ। তর্কের বিষয় হলো সারদা দেবী কিনা। গিরিশ বললেন, উনি জগদম্বা, স্বয়ং জগদ্ধাত্রী মহাকালী।
কালীকুমার বললেন, তোমরা তো দিদিকে ওইসব বলো, কই আমরা তো একই মায়ের পেটে জন্মেছি, আমরা তো কিছু বুঝি না। গিরিশ রুখে উঠে বললেন, তোমরা বুঝবে কি করে? তুমি এক সাধারণ পাড়াগেয়ে ব্রাহ্মণের ছেলে, যজন যাজন পঠন পাঠন এসব ব্রাহ্মণের কাজ ছেড়ে চাষবাস নিয়ে জীবন কাটাচ্ছ। তোমাকে যদি কেউ চাষের বলদ দেবে বলে তো তুমি তার পেছনে পেছনে অন্তত 6 মাস ঘুরতে থাকো। আর অঘটন ঘটন পটীয়সী মহামায়া তোমার দিদিরূপে সমস্ত জীবন ভুলিয়ে রাখতে পারবেন না। যাও, যদি ইহ ও পরজন্মে মুক্তি চাও তো এখনই মায়ের পাদপদ্মে শরণ লও। আমি বলছি যাও। গিরিশের পাঁচটিকে পাঁচ আনা বিশ্বাস জীবন্ত শক্তিরূপে ধাক্কা দিল শ্রীমা সারদার অনুজ ভাইকে। তিনি কিছুটা আবিষ্ট হয়ে পড়েছিলেন। গুটি গুটি পায়ে গেলেন দিদির কাছে, গিয়ে তার পা ধরে বসে পড়লেন। প্রণাম করে বললেন, তোমার পাদপদ্মে শরণ নিচ্ছি দিদি, বলো তুমি কে? সারদা মা ভাইকে বললেন, ওরে ওঠ, দেখ আমি তোর সেই দিদি, আজ তুই এ কি করছিস? কালীকুমার ফিরে এসে গিরিশকে বললেন, দেবী টেবি নয়, উনি আমার দিদি। কিন্তু গিরিশ ছাড়বেন কেন? বললেন, তুমি আবার যাও, আবার শরণ নাও। কালীবাবু আর গেলেন না। গিরিশ শ্রীমার কাছে নিবেদন জানিয়েছিলেন, অনেক কিছু করেছি মা, আর নয়, এবার তুমি আমাকে সন্ন্যাস দাও মা। শ্রীমা এক কথায় এ প্রার্থনা খারিজ করে দিয়েছিলেন। বললেন, না গিরিশবাবু, যা করছো তাই করে যাও, সন্ন্যাসী হতে হবে না। শ্রীরামকৃষ্ণদেবের কাছেও গিরিশ থিয়েটার ছেড়ে দিয়ে শুধু ঈশ্বর চিন্তায় মন দেওয়ার কথা জানিয়েছিলেন। ঠাকুরও সে প্রার্থনা নাকচ করে দিয়েছিলেন। বলেছিলেন, না, তুমি থিয়েটারেই থাকো, এতে লোক শিক্ষে হয়। ঠাকুর নিজে গিরিশের থিয়েটারে গিয়েছেন, ভাবাবিষ্ট হয়েছেন, নট নটীদের আশীর্বাদ করেছেন। শ্রীমা সারদাও এই একই কথা বলছেন। কিন্তু গিরিশ নাছোড় বান্দা, যুক্তির পর যুক্তি দিচ্ছেন। তিনি জোরের সঙ্গে কথা বলতে পারতেন, আবেগ ভরা যুক্তি দিতে পারতেন, নিজের জীবন যাপনের জন্য অনুতপ্তও ছিলেন, কিন্তু তার কোনো যুক্তিতেই শ্রীমা ভুললেন না। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত ভালোবাসা আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।